এই যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব যাকে বলা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদে নববীর দরজার এই পাল্লার বিশালতা আর সুন্দর কারুকাজ দেখে মুগ্ধ হতেই হবে। নিজের চোখে নবীজির রওজা মোবারক দেখে ও সালাম পেশ করে অন্যরকম এক শান্তি পেলাম। মসজিদে নববী।
পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি।
ধর্মমতে নির্দিষ্ট মনে এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
পবিত্র এই মসজিদের ধর্মীয় ও বিবেচনায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক নিজ চোখে একবার দেখতে এই মসজিদে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, তখন এই শহরটির নাম ছিল ইয়াসরিব। আগমনের পরপরই ইয়াসরিব নামটি পরিবর্তন করে তিনি মদিনা শহর নামকরণ করেন।
কিন্তু সেই সময় নামাজ আদায় করার জন্য মদিনাতে কোনো মসজিদ ছিল না। এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মসজিদের ভিত্তি স্থাপন করেন, আর এই মসজিদের নাম দেওয়া হয় মদিনা মসজিদ। পরে এটির নাম হয়ে যায় মসজিদে নববী, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় নবীজির মসজিদ। প্রথমে মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 60 মাস, অর্থাৎ 622 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে শুরু হয়ে 623 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় 60 মাসব্যাপী প্রথম মদিনা মসজিদের নির্মাণ কাজের সময় ধরা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারকের ভিত্তি দেওয়া পবিত্র মদিনা মসজিদ নির্মাণের জন্য নাজার গোত্রের সাব ও সোহেল নামের দুই যুবকের কাছ থেকে প্রয়োজনীয় জমি কিনেছিলেন
এবং এই জমির ক্ষুদ্র অংশে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসস্থান নির্মাণ করে বাকি পুরো জায়গায় মসজিদ নির্মাণ শুরু করেন। ঐতিহাসিকদের মতোই মদিনা মসজিদে সর্বপ্রথম মেহরাব, মিম্বার, আজান দেওয়ার স্থান বা মিনার এবং অজুখানার ব্যবস্থা করা হয়। বর্তমানে মসজিদে নববী শরীফ বহুগুণ বড় ও সম্প্রসারিত। সম্পূর্ণ আধুনিক নতুন নকশার ভিত্তিতে এটি সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে একসাথে কয়েক লাখ মুসলিম এখানে নামাজ আদায় করতে পারে।
বন্ধুরা, এই যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব যাকে বলা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদে নববীর বিশাল চত্বর থেকে এবার আমি ১ নম্বর গেট দিয়ে ভিতরে যেখানে মুসল্লিরা নামাজ আদায় করে সেখানে যেতে চাই। বর্তমানে মসজিদে নববীতে প্রবেশের জন্য গেট রয়েছে ৩৭টি। এর মধ্যে বড় গেট রয়েছে ৪টি। ১ নম্বর গেটের নাম হলো বাবুস সালাম গেট। আর এই বাবুস সালাম গেট দিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করছি। মসজিদে নববীর দরজার এই পাল্লার বিশালতা আর সুন্দর কারুকাজ দেখে মুগ্ধ হতেই হবে। আমি মসজিদে নববীর একেবারে অভ্যন্তরে প্রবেশ করছি, এই অনুভূতিটা অসাধারণ। যতই ভিতরের দিকে প্রবেশ করছি ততই অভিভূত হই এর সৌন্দর্য দেখে। নান্দনিক সৌন্দর্যের এই অভ্যন্তর ভাগটা এতই বড় যে এপাশ থেকে ওপাশের শেষ প্রান্ত নজরে আসে না যেন সহজে। মসজিদে নববীর ভিতরে নামাজের উক্ত ছাড়াও দিন রাত ২৪ ঘন্টা ইবাদতে মগ্ন থাকেন হাজারো মুসলিম। মসজিদে নববীতে প্রবেশের পর দুরাকাত নামাজ আদায় করে ছুটে চললাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের দিকে। রিয়াদুল জান্নাহ, এই জায়গাটিকে বলা হয় বেহেশত বা জান্নাতের অংশ। মদিনার মসজিদে নববীতে মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক ও খুতবা প্রদানের মেম্বারের মধ্যবর্তী এই জায়গাটি রিয়াদুল জান্নাত বা জান্নাতের অংশ। জীবন দশায় এমন একটি জায়গা দেখতে পাওয়া প্রত্যেক মুসলমানদের জন্যই সৌভাগ্যের ব্যাপার। এখানে নামাজ আদায়ের ফজিলত অনেক বেশি। মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম জানাতে রিয়াদুল জান্নার বিশাল লাইনে দাঁড়িয়ে দুরূদ শরীফ পাঠ করছি আর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দিকে। এই ছিদ্রযুক্ত গ্রিলের ঠিক ও পাশেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন দ্বীনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের চোখে নবীজির রওজা মুবারক দেখে ও সালাম পেশ করে অন্যরকম এক শান্তি পেলাম। মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শায়িত রয়েছেন নবীজির দুই সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু
এবং তারপরে শায়িত রয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বন্ধুরা, ইসলাম সম্পর্কে আমি তেমন পারদর্শী না, তারপরও বিভিন্ন ভিডিও দেখে যতটুকু জানতে পেরেছি আপনাদের মাঝে তুলে ধরেছি। এই ভিডিওতে যদি কোনো ভুল তথ্য থেকে থাকে তাহলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।